হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের দাদুর বাড়ির পাশে একটি সুন্দর সরিষা ক্ষেত রয়েছে, সেখানে চলে এসেছি। এই কদিন নানা ব্যস্ততার জন্য আসতে পারিনি, তো আজকে সবাইকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে একটি ভয়ঙ্কর ভূতের বাড়ি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওখানে আমরা যাব, ওখানে অনেক ভয়ানক ভয়ানক জিনিস থাকতেও পারে, আমরা এক্সপ্লোর করব। চলেন যাই। এই দেখেন কি সুন্দর সরিষা ক্ষেত, এত এত সুন্দর সরিষা ক্ষেত। আমাদের এখানে অনেক সুন্দর এই সরিষা ক্ষেতের দেখেন কত সুন্দর রয়েছে। চলেন আমরা যেতে থাকি। দেখেন পুরা জায়গা জুড়ে সরিষা ক্ষেত আর তার পাশে সুন্দর নদী। চলেন আপনাদেরকে আজকে সব দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন যে গাছগুলো রয়েছে, এগুলো অনেক পুরাতন। আর ওখানে একটি বাড়ি রয়েছে, ওই বাড়িটিও আপনাদের ঘুরে দেখাবো। আর এই পর্যন্ত সব পুরো জায়গা জুড়ে রয়েছে সরিষা ক্ষেত। চলেন আরো ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখেন ভূতের বাড়ি। ভূতের বাড়ি বললেও মানে এটাকে ভূতের বাড়ি বলা চলে না, তবে এটা অনেক দিন ধরে পুরনো। তো অনেক আমরা ছোটবেলা থেকে অনেক গল্প শুনেছি এটার ব্যাপারে। এখানে নাকি মাটির নিচে কলসি লুকানো থাকে। তো চলেন আজকে আমরা গিয়ে দেখবো যে আসলে সত্যি নাকি মিথ্যা। চলেন এদিকে তো ঘুরে দেখলেন, চলেন আরো অনেক দূর পর্যন্ত যাব। চলেন। দেখছেন শুধু হলুদের সমারোহ, এত হলুদ চারপাশে, শুধু হলুদ আর হলুদ।
এই দেখেন আরো সুন্দর জায়গা। তবে এখানে বনের মতো হলেও এখান দিয়ে এখানে রাস্তাও মানে পায়ে হাঁটা পথ রয়েছে। চলেন ঘুরে ঘুরে আপনাদের আজকে সম্পূর্ণটা দেখাবো। এই ভিডিওর শেষে একটি টুইস্ট আছে, সেই জন্য সবাই শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা আর একটু এগিয়ে যাই, তারপরে আমরা ওই ভাঙা বাড়ির দিকে যাব। দেখেন ওই যে এই ক্ষেতের পিছনে রেল লাইন রয়েছে, rail line এবং তার পাশেই বাস লাইন। সেই বাস লাইন, রেল লাইনের পিছিয়ে বাস লাইন, সেই বাস লাইন তৈরি হচ্ছে। দেখছেন? জুম করে দেখাচ্ছি, ওই যে মানুষ হেঁটে যাচ্ছে। চলেন আর একটু ঘুরে দেখা যাক। দেখেন এখানে সূর্যের কি সুন্দর একটি ভিউ আসছে, দারুণ ভিউ। আপনাদের সাথে ছবিও শেয়ার করব। চলুন এগিয়ে যাওয়া যাক। যত যে জায়গায় চোখ যায় সবসময় সব জায়গায় হলুদের সমারোহ, এত হলুদ আর হলুদ। এই হলুদ হলুদ হলো সর্ষে ফুল। সর্ষে ফুল দিয়েই সরিষার তেল তৈরি করা হয়। চলেন আপনার দেখাই কত বড় জায়গা জুড়ে এই সরিষা ক্ষেত বিস্তৃত। এই দেখেন অনেক দূর পর্যন্ত শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেতই দেখা যায়। এবার সেই সময় এসেছে, চলেন যাওয়া যাক সেই ভয়ানক ভূতের বাড়ি। আর ভূতের বাড়ি যাওয়ার আগে চলেন এই আখ এর ক্ষেতটা একটু ঘুরে দেখা যাক। আর পাশে তো সুন্দর সরিষা ক্ষেত আছেই, তো আপনারা উপভোগ করেন।
এই দেখেন কত সুন্দর, এক সময় এখানে অনেক ভুট্টা ধরবে। দেখছেন কত সুন্দর গাছপালা, সুন্দর এরকম প্রাকৃতিক দৃশ্য অনেক কম জায়গায় দেখা যায়। এই যে দেখেন, এমন একটা জায়গায় চলে এসেছি। এই জায়গাটা আমার ছোটবেলায় আবেগে পরিপূর্ণ। এখানে আমি আমার মামাতো, ফুফাতো ভাই বোনদের সাথে আসতাম, খেলতাম, ঘুরে বেড়াতাম। এই যে গাছটা রয়েছে, এই গাছটা আগে অনেক পাতা ছিল, তো নাই এখন। আর এই যে আরেকটা যে গাছ দেখছেন, এই গাছে আমরা উঠি। দেখাই আপনাদের কেমন করে উঠি।